জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শিল্পী খানমের অকাল মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি। আজকে আমরা যে একত্র হয়েছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবারের সকল সদস্যই এখানে মোটামুটি উপস্থিত আছে। উপস্থিত আছে আমার প্রিয় সহকর্মীবৃন্দ, উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমার প্রিয় কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী। আমি এতক্ষণ বক্তব্য শুনছিলাম, একটি কথা মনে হচ্ছিল, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "Live in this world as if you are a traveler." পরিব্রাজকের মতোই কিন্তু আমাদের জীবন। ডক্টর শিল্পী খানমের বয়স হয়েছিল মাত্র 45। মৃত্যু খুব স্বাভাবিক, বেঁচে থাকাটাই কঠিন। এটা আমি আমার নিজের মানুষ হারিয়ে শিখেছি, খুব কাছের মানুষ আমার ভাইকে। সে তো তার বয়স হয়েছিল 59, শিল্পীর বয়স 45। আমরা বলি, যখন কোনো বৃদ্ধ মানুষ মারা যায়, প্রবীণ, সেটা আমরা মেনে নিই যে না, ঠিক আছে, he lived his life or she lived her life. তবে ডক্টর শিল্পী খানম আসলে অকালে চলে গেল। যে মরণ ব্যাধি তাকে আক্রান্ত করেছিল, যেটা তার স্বামী, তার পথ চলার সাথী কাজী শফিকুল ইসলাম, একজন সার্থক গীতিকার, খুব সুন্দর করে বলেছেন, 2.5 বছর যাবৎ তিনি এই ব্যাধিতে আক্রান্ত ছিলেন। আমি শেষের দিকে যখন ডক্টর হোসনে আরা জলির কাছে আমি মোটামুটি খবর রাখার চেষ্টা করতাম যে শিল্পী কেমন আছে, তখন আমি এটা নিয়ে কিছুটা নিজে নিজে স্টাডিও করেছি এবং যে হাসপাতালে সে ভর্তি ছিল, স্পেশালাইজড হসপিটাল, সেখানে আমার বেশ কিছু পরিচিত ডাক্তার আছে, তাদের সাথে আমি ফোনে কন্ট্যাক্ট করে কথা বলি যে ক্যান্সারটা আসলে কী এবং কী ধরনের ক্যান্সার হয়েছে এবং মানে কোনো ধরনের কী অবস্থায় আছে। যেটা কাজী শফিকুল ইসলাম ভাই বলেছেন, ক্যান্সারটা ছিল মায়োমা। মায়োমা ক্যান্সারটা খুব ইন্টারেস্টিং, যেটা টিউমার আমাদের অনেকেরই হতে পারে, বিশেষভাবে মেয়েদের এটা হয়। সেই মায়োমা টিউমারটা যদি একেবারে বেনাইন থাকে একটা অবস্থা, খুব কদাচিৎ এটা ক্যান্সারের দিকে যেতে পারে, কিন্তু শিল্পীকে সেটাই আঘাত করে, সেটা ক্যান্সারে চলে হয়ে যায়। এবং একটা কথা খুব উনি বলেছেন, আমি ওনাকে চিনিও না জানিও না, শফিকুল ইসলাম ভাই, যে তাদের অনেকদিন অপেক্ষা করে দুটি ফুটফুটে ছেলে এসছে।
যদিও তারা আইডেন্টিক্যাল না, তার মানে তাদের দুইটা প্লাসেন্টায় দুইটা বেবি বয় তারা পায়। সো এই যে মায়োমা যাদের হয় তাদের সন্তান ধারণটাও কিছুটা এফেক্টেড হয়, কিন্তু সেটা বেনাইন যদি এটা ক্যান্সারে চলে যায়। And Shilpi actually had multiple myoma, এবং মাল্টিপল হয়ে যাওয়ার ফলে নানা ধরনের চিকিৎসা তাকে দেওয়া হয়েছে, কিমোথেরাপি, রেডিওথেরাপি। আমাদের ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের প্রফেসর কাজী শহীদুল্লাহ এখন ইমিউনোথেরাপি নিচ্ছেন, যেটা ওনার উপরে আর কাজ করছে না অস্ট্রেলিয়া থেকে। সে তো আসলে মেনে নিতে হয় অনেক সময় যে এই মরণ ব্যাধি, এই দুরারোগ্য ক্যান্সার, যেটাতে আমাদের প্রয়াত উপাচার্য অধ্যাপক ডক্টর ইমদাদুল হক স্যারও মৃত্যুবরণ করেছে ঠিক 2 বছরের মাথায়। এখানে উনি ওনার টার্মটাও কমপ্লিট করতে পারেননি। এখান থেকে একটা লার্নিং যে আমাদের নিয়মিত আসলে চেক আপটা থাকা উচিত। এটা হয়তো আমরা কাজের চাপে থেকে আমরা নিয়মিত এই কাজটা করি না, বা আমরা আসলে অবহেলা করি। শিল্পীর মেডিকেল সাইড, কিন্তু মানুষ মানুষ চলে যায়। আমি এখনও মাঝরাতে ঘুম ভেঙে যায়, আমার বুক চেপে চেপে আসে আমার ঠিক 1.5 বছরের ছোট ভাই, যার এই 23শে জুন 1 বছর হবে। আমি এখনও ওর কোনো দিকে তাকাই না, ওর কাপড়ের দিকে তাকাই না, ওর টেবিলের দিকে তাকাই না। ওর মেয়েরা অনেক কিছু নিয়ে গেছে, আমি যে জিনিসগুলো রাখি সেগুলো রেখে আবার মাঝে মাঝে তাকায় তাকায় ভাবি, আচ্ছা আমি এটা দিয়ে কী করবো, আমারও তো বয়স হচ্ছে, আমিও যে কোনো সময় চলে যেতে পারি। এই সত্যটা কেন জানি আমার মনের মধ্যে ঢুকে গেছে ব্যক্তি মানুষ হিসেবে, যেটা আরজুমান আপা বলছিলেন যে so true, we can leave at any moment. কিন্তু আমরা আসলে কি আচরণ করি, আমরা কত কিছু করি, আমরা এক কলিগ আর এক কলিগকে নিচে নামানোর চেষ্টা করি, এক কলিগ আর এক কলিগের প্রমোশন আটকাই, এক কলিগ আর এক কলিগকে ফাঁসানোর চেষ্টা করি, কেউ কেউ মিলে অনেকটা ক্রাইসিস তৈরি করি, সব কিছুই করি। এক কলিগ আর এক কলিগের প্রতি মিথ্যাচার করে তার জীবনটাকে একদম ফানা ফানাও করে দিতে পারে। আসলে আমরা মানুষ হিসাবে ধর্মের কথা যতই বলি, মনের মধ্যে নৈতিকতা মূল্যবোধটা আমাদের অত্যন্ত একটা দৈন্যতা দেখা দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশে যদি বলে সবচেয়ে বড় সংকট কোথায়, সংকট আমার মনে। কারণ আমি হিংসাত্মক ব্যবহার থেকে, হিংসাত্মক আচরণ থেকে, সহিংসতা থেকে, সংঘাত থেকে নিজেকে দূর করতে পারছি না। সেটা টিচার্স কমিউনিটি বলেন, টিচারদের বাইরে আমাদের শিক্ষার্থী বলি, বিজনেস কমিউনিটি বলি, সাংবাদিক সমাজ বলি, সবার মধ্যে আমরা এগুলো করে বেড়াচ্ছি এবং অনেকগুলো ইকুয়েশন আমরা একসাথে হাজির করি, কিভাবে আমরা একে অপরকে বিপদে ফেলব, সেই কম্পিটিশনে আমরা মগ্ন। শিল্পী আমার কাছে মনে হলো শুনে, যাকে আমি বেশি দিন দেখিনি, সে 10 বছর এখানে শিক্ষকতা করেছে, সে অত্যন্ত একজন সুযোগ্য প্রফেসর ডক্টর আহমেদ কবিরের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে সে পিএইচডি করেছে সেলিম আল দীনের নাটকের। তার মনে আমি যেটা দেখছিলাম, তার দুটি ছেলের দিকে তাকিয়ে, সার্থক মা, তোমাদেরকে সে উপর থেকে দোয়া করবে, তোমরা যে একটা সার্থক মার চিত্র প্রস্ফুটিত হয় তার সন্তান কিভাবে ব্যবহার করছে, তারা যে সুন্দর করে কথাগুলো বলেছে, তাদের জন্য আমাদের সবার দোয়া থাকে। আগামীকাল তাদের অ্যাডমিশন টেস্ট নটরডেম কলেজের, আমি জানতে পেরেছি। আমি দোয়া করি তোমরা যেন সেই পরীক্ষায় সাকসেসফুল হও, তোমার মা যেন দূর থেকে জানতে পারে যে আমার ছেলে দুটি আজ ধীরে ধীরে স্ট্যাবলিশ হচ্ছে যাচ্ছে। এই যে তার লাইফ ওয়াজ ভেরি ডিসিপ্লিন, সে কারো প্রতি কোনো দায়িত্বের অবহেলা করেনি, সে লেখালেখি করেছে এবং আমার রুমে মনে হয় সে দুবারের বেশি এসছে কিনা আমি উপাচার্য হওয়ার পরে আপনাদের উপাচার্যের অফিসে, এবং খুব মিষ্টি মুখ। আমি তাকে অনেক মনে করার চেষ্টা করে আমি যা এটুকু মনে করতে পেরেছি যে সে এসেছিল, কিন্তু সে মানে একটা প্রাণবন্ত মানুষ ছিল। এটা ডক্টর হোসনে আরা অন্যান্য কলিগদের মধ্যে থেকে বের হয়ে যাচ্ছে এবং অত্যন্ত ওয়েল বিহেভড, কার সাথে কীভাবে ব্যবহার করতে হয় সেটাও সে জানত। এবং সে কিন্তু ফ্লাইং কালার্স নিয়ে সিন্ডিকেট থেকে সে প্রফেসর হয়েছে। আমি যে পরিশ্রমটা করে 27টি বোর্ড নিয়ে আমি সিন্ডিকেটে গিয়েছিলাম, আমার কাছে মনে হলো যে আমার এই পরিশ্রম একটু হলেও সার্থক, যে শিল্পী জেনে গেছে যে সে প্রফেসর হয়েছে। এটা তার ড্রিম ছিল, এটার জন্য সে পরিশ্রম করেছে। সেটা আমি এখানে একটি প্রস্তাব রাখছি, সেটা হচ্ছে যে শিল্পীর যতগুলি আর্টিকেল আছে, তার ছেলেরাও বলেছে যে সে রিসার্চ করতো, সে পছন্দ করতো, সে আর্টিকেলগুলো নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা থেকে আমরা একটি বই বের করব। সেটা সার্বিক খরচ জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন বহন করবে। এবং আমরা আশা করি এই বইটি আমরা সামনের একুশে বইমেলায় আমরা এটা রাখতে পারব এবং শিল্পীর দুই ছেলেকে আমরা এটা উৎসর্গ করছি। এটা আমার মনে হয় একটু রেকর্ডে রাখা ভালো। এবং তার দুই ছেলে তার মার এই বইটি যে উৎসর্গ করা হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে, তোমাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে তোমার আম্মুর এই বইটি।
আরেকটি বিষয় হচ্ছে যে তার যে সকল মৌলিক কাজ বাংলা বিভাগে আছে, সেগুলি আশা করি বাংলা বিভাগে যে সকল প্রিয় সহকর্মীরা আছেন সেগুলো তারা আমাদেরকে দিয়ে সাহায্য করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আপনাদের সবাইকে বাড়ি যেতে হবে। আমি এতটুকুই ফিল করেছি যে একটি নারী আরেকটি পুরুষের পার্থক্য আছে। আপনারা বলতে পারেন যে আপা নারী ভিসি দেখে এটা বলছে, এটার জন্য না, এটা আমাদেরকে অনুধাবন করতেই হবে যে এটা একটা সমস্যা, এটা একটা সোশ্যাল ইস্যু। শিল্পীকে প্রফেসর হতে একটা পুরুষকে যতটুকু খাটনি করতে হয় তার থেকে ট্রিপল the amount কাজ করতে হয়েছে। সে রান্না করেছে, সে সন্তান জন্মদান করেছে, সে পড়াশোনা করেছে, সে ঠিকমতো ক্লাস নিয়েছে, সে সহকর্মীদের সাথে সুন্দর ব্যবহার করেছে, বন্ধু বাৎসল্য মানুষ ছিল, সে সব করেছে। চিন্তা করেন তো, এই যে মেয়েরা কাজ করে, এই কাজটা যদি বাজার অর্থনীতিতে নেওয়া যেত তাহলে আমাদের জিডিপির পরিবর্তন হয়ে যেত, জিএনপিতে পরিবর্তন হয়ে যেত। আমরা সেটা নেই না। এখানে আমার পুরুষ সহকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের পার্টনারদেরকে সাহায্য করুন, বাড়িতে যেয়ে মাকে সাহায্য করুন, ভাইকে সাহায্য করুন, বোনকে সাহায্য করুন। শিক্ষার্থীদেরকে এটা শিখতে হবে যে আমাদের যে জেন্ডার ডিভিশন অফ লেবার বাড়ির মধ্যে, সেখানে মেয়েদের কোনো রেস্ট নাই, কোনো বিশ্রাম নাই। কারণ মেয়েকে ঠিক করতে হয় বাজার কী হবে, রান্না কী হবে, সকালে কী খাবে, দুপুরে কী খাবে, রাতে কী খাবে, বিকালে কী নাস্তা খাবে। সে যদি ঠিক না করে তাকে একটা গিল্ট ট্রিপে নেওয়া হয়। আমি শিওর শিল্পীও মনে মনে সে গিল্ট ট্রিপে ছিল। ক্যান্সার, স্ট্রেস থেকে অ্যাংজাইটি ক্যান্সারকে বৃদ্ধি করে। আজকাল অনেক রিসার্চ হচ্ছে এবং এই ক্যান্সার দূরীকরণ বা ক্যান্সার থেকে আমরা সোশ্যালি কী কী করতে পারি সেটা নিয়েও আমাদের আসলে সচেতনতামূলক মিটিং বা এরকম আয়োজন আমাদের প্রয়োজন। কিন্তু ফাইনাল ওয়ার্ড যেটা জলি বলেছে যে আসলে এখনও সেই ধরনের কোনো ওষুধ আমরা বের করতে পারি না। অর্থাৎ মৃত্যুকে আমি প্রলম্বিত করতে পারি, কিন্তু মৃত্যু অবধারিত, অনেক কিছু নিয়ে অবধারিত। আমি অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, আমার ভাই চোখ হয়ে মারা গেছে, চোখ হয়ে কেউ মারা যায় এটা ভাবতেই পারা যায় না। কিন্তু দেখলাম যে পৃথিবীতে বছরে 500-র অধিক মানুষ গলায় আটকে মারা যায়। সেদিন দেখলাম লন্ডনে একটি বাঙালি শিশু মারা গেছে লিচু খেতে যেয়ে, অর্থাৎ লিচুর বিচিটা আটকে গেছে। অনেকে আমরা কথা বলি আর ভাত খাই, সে কাজটা করবেন না। খাওয়ার সময় কোনো কথা না বলাই ভালো। আর নিজের শরীরের যত্ন রাখবেন। আপনাকে নিজেকে আগে প্রথমে ভালোবাসুন, তারপর অন্য। নিজে ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে।
আমি এটা দিয়ে শেষ করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপস্থিত সকলকে, পরিবারের সকল সদস্যকে এখানে একদম একটা ইমপ্রম্পচু একটা দোয়া মাহফিল আমি আয়োজন করতে বলেছিলাম প্রশাসনকে, তারা করেছেন। আমি যারা এই আয়োজনের সাথে জড়িত আছেন, আমার প্রক্টোরিয়াল টিম বা ভাইস চ্যান্সেলর্স অফিস এবং রেজিস্ট্রার অফিস, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং শেষে আমি শিল্পীর আত্মার মাগফিরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবার, তার এক্সটেন্ডেড পরিবার, তাদের সবার প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করে এখানে শেষ করছি। ধন্যবাদ।